কানের দুল টিকলি সহ, দুলটা ঝুমকার ভিতরে, আর এই যে টিকলিটা colour hot pink colour, choker system হয়ে থাকবে। আর এটা হচ্ছে তার নিচে একদম মোটা কুন্দনের কাজ করা, 1350।
ওকে, ওয়াও, হ্যাঁ,
হোয়াইট কালার বা অফ হোয়াইট কালার, এখানে পার্পল আছে, মিন্ট আছে।
অ্যান্ড মিন খুবই সুন্দর।
মিন্টের ভিতরে রেঞ্জ হচ্ছে 800 টাকা। তো এটা হচ্ছে 1350 টাকা রেঞ্জের, এই যে শেপটা আছে, ঠিক আছে।
দেখেন,
আর এই হচ্ছে মাল্টি কালার, খুবই মেরুন কালারটা, তার খুব ঘন করে কাজ করা আছে।
মাল্টি কালার সম্ভব, খুবই নাইস। ওয়াও, হ্যাঁ, খুবই নাইস, বুঝতে পেরেছি, খুবই নাইস।
দিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তামাজ বিডি 2 এ। এটা কিন্তু আমাদের মিরপুর শপিং কমপ্লেক্সের লেভেল 3-তে অবস্থিত। আমি শপের লোকেশনটা একদম এক্স্যাক্টলি বলে দিচ্ছি। এখানে শপ নাম্বার আপনারা পাচ্ছেন 337 থেকে 339। আর আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার তানজু আপু আছে। ফর the first time আমি আপুকে নিয়ে হাজির হয়েছি। তো আমরা আজকে দুইজনে পরে আছি খুব সুন্দর গর্জিয়াস জয়পুরি নেকলেস। আপু আমরা এটা হচ্ছে অ্যান্টিক বডির ভেতরে।
জয়পুরি যেটা হচ্ছে অ্যান্টিক বডির ভিতরে,
আর এখানে আপনারা জাস্ট দেখেন কি পরিমাণ জয়পুরি কালেকশন আমরা আজকে রাখছি। একেবারে স্টুডেন্ট বাজেট থেকে সিম্পল ডিজাইন থেকে শুরু করে ব্রাইডাল সমস্ত কালেকশন একই ভিডিওতে পাবেন। ভিডিওর লেন্থ একটু লং হতে পারে, তবে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকতে হবে। তানজু আপু, এই যে প্রথম ডিজাইনটা আমরা দেখাচ্ছি, এটা কি?
এটা হচ্ছে আপনার গোল্ডেন বডির ভিতরে। অনেকে হচ্ছে গোল্ডেন বডির ভিতরে, যারা অনেকে আউটফিট হচ্ছে আপনার শাড়ি হচ্ছে গোল্ডেনের ভিতরে থাকে বা লেহেঙ্গা, সেক্ষেত্রে আপনার হচ্ছে গোল্ডেন বডির ভিতরে এটা অনেকগুলো কালার আছে, অনেকটাই প্যাটার্ন আছে, যেগুলো হচ্ছে কানের দুল টিকলি সহ।
ওকে,
যেমন এটা হচ্ছে কানের দুলটা আর এই হচ্ছে টিকলিটা।
ওকে,
দেন এটার সাথে হচ্ছে ম্যাচিং কানের দুল আর টিকলি আছে। এটা হচ্ছে পিচের ভিতরে, এটা হচ্ছে রেড কালারের ভিতরে।
রেড কালার ভেতর,
প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা করে।
মাত্র 1100 টাকা। ওকে,
আর এগুলো মোটামুটি সবার গলায় বসবে, যেটা হচ্ছে খুব মানে চাপা গলায় বসবে বাট মোটা গলায় বসবে না, সেটা আমি আপনাদেরকে হচ্ছে উল্লেখ করে দিব।
বলে দিব।
হ্যাঁ, উল্লেখ করে দিব।
ওকে,
তারপর আরেকটু ভারী ডিজাইনের ভিতরে দেখাচ্ছি, যেমন এটা হচ্ছে রেড এর ভিতরে আর এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে।
ওকে,
এটা হচ্ছে 1400 রেঞ্জের। এই হচ্ছে কানের দুলটা ঝুমকার ভিতরে, আর এই হচ্ছে টিকলিটা। আর এগুলো প্রত্যেকটা আমি একটু একটু সিঙ্গেল করেও আপনাদের দেখাবো, যাতে করে, হ্যাঁ যাতে করে আপনারা বুঝতে পারেন।
ওকে, সেট করে দেখাবো ইনশাআল্লাহ। ইয়েস,
তো এটাও হচ্ছে 1400 রেঞ্জের ভিতরে। এটা মাল্টি কালারটা, এটা মাল্টি কালার তো যে কোনো কিছুর সাথেই পরা যায়।
অনেক সুন্দর, অনেক। আর এটা হচ্ছে ছড়ানো গলায়ও সম্ভব পরা, চাপা গলা যাদের তাদেরও পরা সম্ভব।
হুম হুম অনেক নেকলেস হচ্ছে কি চাপা গলায় পরা যায় না, বাট এগুলো চাপা গলা, ছড়ানো গলা সব গলায় পরা যায়।
ওকে, ওকে,
এটার ভিতরে কালার আছে peach colour, hot pink colour. Price range 1400 টাকা।
মাত্র 1400 টাকা। এটা কি শুধু আমরা থ্রি পিসের সেট, অর্থাৎ ঝুমকা মানে কানের দুল, গলার ইয়ে আর টিকলি। ওকে,
তারপর এই হচ্ছে আরেকটা,
এটা তো অনেক সুন্দর লাগতেছে, বিশেষ করে কালারটা।
এটা হচ্ছে 1100 রেঞ্জের।
ওয়াও,
এটা হচ্ছে 1100 রেঞ্জের। এটা একটু নেকলেস টাইপ, এটাও নেকলেস টাইপ, আর এটা হচ্ছে চিক টাইপ, মানে হচ্ছে এটা গলার চোকার সিস্টেম হয়ে থাকবে আর এটা হচ্ছে তার নিচে ছড়ানো হয়ে থাকবে।
আচ্ছা ঠিক, ওকে, ছড়ানো হয়ে থাকবে।
তো এটার ভিতরে পেস্ট আছে, দেন হচ্ছে হট পিঙ্ক আছে, দেন এই হচ্ছে আরেকটা কালার যেটা হচ্ছে গোল্ডেন কালার। এটার রেঞ্জ হচ্ছে 1100 করে।
1100, 1100 এত গর্জিয়াস আমরা ডিজাইন গুলা পাচ্ছি, ওয়াও।
আরেকটা
আর
আর এটা হচ্ছে 1400 রেঞ্জের, এটার কালার হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে গোল্ডেন কালার।
গোল্ডেন মানে পার্লের সাথে অ্যাটাচ আছে, তবে এই পার্লটা কিন্তু একদম সাদা না, এটাও কিন্তু একটু গোল্ডেন আভা দিচ্ছে।
গোল্ডেনের ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে
তো এগুলো গেল হচ্ছে গোল্ডেনের ভিতরে। এখন একটু অ্যান্টি কালেকশন দেখে, যেটা নর্মালি আমি হচ্ছে পরে আছি।
ঠিক আছে।
এই যে এটা হচ্ছে কানের দুল যেমন আছে, সাথে হচ্ছে টিকলিও হবে।
হ্যাঁ আপু একটা কালার পরে আছে,
তো
টিকলিটা আমি বোধহয় পরে আছি, এটা আপনারা দেখেছেন শুরুতে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে টিকলি হবে। এটা হচ্ছে বে পিঙ্কের ভিতরে, এটা ইয়েলোর ভিতরে, আর এটা হচ্ছে ল্যাভেন্ডারের ভিতরে।
হ্যাঁ
তবে আমি একটা কথা বলে রাখি, এখানে কিন্তু বাঘের যে একটা ছবি দেওয়া আছে, তো যাদের নর্মালি মূর্তির ছবি নিয়ে সমস্যা তারা কাইন্ডলি এই টাইপের কালেকশন স্কিপ করে দিবেন।
হ্যাঁ হুম
আমরা ভিডিওতে ক্লিয়ারলি বলে দেই, যাদের প্রয়োজন তারা নেবেন, যাদের প্রয়োজন না নেবেন না, ঠিক আছে?
জি ওকে
তো এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেমন এখানে হচ্ছে বে পিঙ্ক, ইয়েলো আর ল্যাভেন্ডার। আর আমি পরে আছি একটা হচ্ছে খুবই সুন্দর একটা মিন্ট কালার বা লেমন টাইপ কালার, হ্যাঁ হোয়াইট কালার, হোয়াইট কালারের ভিতরে।
ল্যাভেন্ডার, মিন্ট, আর আমি পরে আছি সম্ভবত হোয়াইট বা পার্ল।
এটার ভিতরে অনেক দারুণ দারুণ কালার আছে, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে মাল্টি কালার, আর নিচেটা হচ্ছে স্কাই ব্লু কালার,
ওকে ব্ল্যাক অনেকেই খোঁজে। আমার মনে হয় কি আপু আপনি এটা পরলে বেস্ট হইতো, আপনার শাড়ির সাথে আরো কমপ্লিমেন্ট করতো। আর এটা হচ্ছে স্কাই ব্লু কালার।
আর এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা। এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার ছিল।
ওকে আমরা একটা ডলে পরিয়ে দেখাচ্ছি।
তো এইটা আমি একটা হচ্ছে ডেমো হিসেবে হচ্ছে ডলে পরি দেখাচ্ছি। এটা ধরো, এই হচ্ছে এটার কানের দুলটা,
ওয়াও, আমাদের আসলে যদি সম্ভব হতো আমরা প্রত্যেকটা ডলে পরিয়ে এভাবে আলাদা ইন্ডিভিজুয়াল দেখাতাম, ভিডিওটা আরো অনেক লং হয়ে যেত।
1800 টাকা রেঞ্জ।
That's why আমরা একটু এভাবে করে দু একটা দেখাচ্ছি।
যতটুকু মানে সম্ভব একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন, বাকি Just colour.
হ্যাঁ বুঝতে পারেন। Yes
এই হচ্ছে আরেকটা, যেটা হচ্ছে একদম মোটা কুন্দনের কাজ করা আছে।
হুম
অনেকে জাস্ট পার্লটা অত বেশি দরকার হয় না, আমি মোটা কুন্দন পরবো যাতে করে একটু আউটলুকটা সুন্দর লাগে, তো সেই ক্ষেত্রে এই টাইপের কালেকশন দেখতে পারেন।
হুম জি ওকে
ঝুমকা আছে আর হচ্ছে টিকলি আছে। নর্মালি নেকলেসের ভিতরে ঝুমকা খুবই কম পাওয়া যায়, কিন্তু আমরা অনেকের ডিজাইন অনুযায়ী হচ্ছে ঝুমকা কালেকশনটা করার বেশি চেষ্টা করি।
ইয়েস, কারণ অনেক আপুরে আছে ঝুমকাটা বেশি প্রেফার করে।
আর এগুলো হচ্ছে আলাদাও ইউজ করা যায়। লাইক ধরেন আপনি একটা নর্মাল ফাংশনে যাচ্ছেন, আপনি ভারী কিছু পরবেন না, জাস্ট সিম্পল ঝুমকাটা পরে যান।
হুম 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 হুম
অনেকে আবার দেখি কি জাস্ট টিকলি পরেও চলে যায়, সুন্দর লাগে দেখতে আর কি, যে যেভাবে স্টাইল করে আর কি।
হ্যাঁ ইয়েস।
তো এটা
আর এখন তো ফ্যাশন অনেক অ্যাডভান্স হয়ে গেছে, এখন মানুষ নিজে ক্রিয়েট করে অনেক কিছু।
হুম হুম অনেকে দেখি আমি চোকারটাকে সুন্দর মতো মাথাপাটি হিসেবে পরে ফেলে, পরলে আবার সুন্দর লাগে, মানে অ্যাবনর্মাল জায়গায় যাওয়ার না, অনেক সুন্দর লাগে, পরলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ ইয়েস। না না না, কনফিডেন্টলি কিছু ক্যারি করলে না আপু সেটা সৌন্দর্য অনেকাংশে অন্যরকম বেড়ে যায়।
আচ্ছা, এই হচ্ছে এটার হোয়াইট কালার, এই হচ্ছে বে পিঙ্ক কালারটা।
ইয়েস,
দেন
এই বেবি পিঙ্কটা কিন্তু একেবারে কাছে না আনলে এটা মনেই হবে না, মানে এটা এতটাই ইয়া।
এটা ভিডিওতে একটু হোয়াইট বেশি আসে, বাট এটা baby pink colour.
হ্যাঁ baby pink colour, maroon, green colour, sir এটা গ্রিন, 1500।
তারপর এই হচ্ছে মেরুন কালারটা, green colour. আচ্ছা, এটা রেঞ্জ হচ্ছে 1500। এটা আরো কালার আছে, আমি কালার গুলো দেখিয়ে দিই।
ওকে ল্যাভেন্ডার, আচ্ছা ঠিক আছে, মিন্ট,
ল্যাভেন্ডার বলি আমরা। তারপর নিচেরটা হচ্ছে মিন্ট কালার, আর এই হচ্ছে এটার রুবি কালারটা, আর এটা হচ্ছে সি গ্রিন কালার।
ওকে এটা হচ্ছে সি গ্রিন,
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
15, এবং এটা ছড়ানো এবং চাপা দুই গলাতেই পরা সম্ভব, খুবই নাইস।
খুবই বড় বড় কুন্দনের কাজ করা আছে, অনেকের পছন্দই এটা যে আমি বড় কুন্দনের নেকলেস করব, তো সেক্ষেত্রে এটা দেখতে পারেন।
ইয়েস ওকে, ওয়াও, জাস্ট দেখেন আপনারা, মানে এরকম একটা সেট যদি কেউ কাউকে গিফটও করে লিটারেলি মানে ভাবা যায় না, এটা প্রাইস রেঞ্জ অনেকে আইডিয়া করতে পারবে না, এত গর্জিয়াস একটা সেট।
এটা 1350। 1350।
ওকে, এরপরে আমরা
আচ্ছা, এটার কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেই।
এটারই অন্য কালারগুলো আমরা দেখে নেই।
যেমন এটা হচ্ছে ব্লু কালার।
আপু এটার বিটস গুলো একটু স্কোয়ার স্কোয়ার, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্লু এর ভিতরে খুবই ডার্ক একটা ব্লু, এটা ব্ল্যাক এর কাছাকাছি যে ব্লুটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে navy blue, dark navy blue.
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন অবশ্য। যাই হোক, এটা আমি দেখাই, এটা দেখিয়েছিলাম একটু আগে যেটা, ওটারই জাস্ট ব্লু কালার।
হুম হুম হুম
এটার প্রাইস হচ্ছে 1350। আর এটা হচ্ছে হট পিঙ্কের ভিতরে একটা, এটার রেঞ্জ হচ্ছে 1350।
1350। এটা একটু ভিন্ন ডিজাইন।
আরেকটা ডিজাইন, এটার ভিতরে হচ্ছে এটা হচ্ছে বক্স শেপ, একটু মানে ডিজাইনটা একটু 19-20 হচ্ছে, বাট ক্যাটাগরি সেম, প্রাইস রেঞ্জটাও সেম, 1000 টাকা রেঞ্জের।
হুম হুম ওকে ওকে ওকে, আচ্ছা,
এটা হচ্ছে মাল্টি, এটা হচ্ছে স্কাই ব্লু, আর এটা হচ্ছে হোয়াইট।
হোয়াইট,
একটা আমি ডেমো দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন।
ওয়াও, আমাদের সবচেয়ে পপুলার কালারটা।
এই যে পিঙ্ক মিন্ট মিক্স, দুই কালার কম্বিনেশন।
ইয়েস,
আর হচ্ছে এগুলো সফট কালার সাথে পরা যায়, যেমন আপনি চাইলে হালকা ধরুন হোয়াইট কালার বা অফ হোয়াইট কালার বা অনেক টাইপের হালকা, হ্যাঁ হালকা হালকা কালার থাকে, ওগুলোর সাথে এগুলো পরা যায়।
হ্যাঁ, cream colour,
এখন মানুষ কন্ট্রাস্ট অনেক কিছু পরতে পারে আর কি।
yes yes,
1000 টাকা রেঞ্জের। তো এটার আরো দুইটা কালার আছে, একটা হচ্ছে পিচ আর একটা হচ্ছে mint colour.
mint colour.
Price হচ্ছে 1000 টাকা।
ওকে,
এবার আমি আরেকটা দেখাচ্ছি যেটা হচ্ছে, হ্যাঁ যেটা হচ্ছে কুন্দনের ভিতরে, এটা হচ্ছে কানের দুল টিকলি সহ, এটা হচ্ছে
এটা বোধহয় হেভি কুন্দন। ওয়াও, এটা ইয়াররিংটা কিন্তু একটু লং এবং একটু ইউনিক।
এটা হচ্ছে 800 টাকা রেঞ্জের, 800 টাকা রেঞ্জের।
কি বলে, ওয়াও,
এটার সাথে হচ্ছে এটার ভিতরে অনেক কালার আছে, যেমন এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে বেবি পিঙ্ক, এটা হচ্ছে মিন্ট, আর এটা হচ্ছে মেরুন।
বেবি পিঙ্ক,
মেরুনের ভিতরে একটু ডিজাইন, এটা হচ্ছে গোলের ভিতরে, আর এটা একটু পাতা শেপের ভিতরে, 800 টাকা রেঞ্জ।
হ্যাঁ, ওকে ওকে ওকে, 800,
এটার আরো কালার আছে,
দুই colour mix, হ্যাঁ,
pink mint mix, তারপর এই হচ্ছে হোয়াইট, এই হচ্ছে এটার ভিতরে হট পিঙ্ক কালারটা, প্রাইস হচ্ছে 800 টাকা।
হট পিঙ্ক, 800 টাকা।
এই যে এটা হচ্ছে নেকলেসটা, আর এই হচ্ছে এটা যে টিকলিটা, আর এই হচ্ছে কানের দুলটা।
কি গর্জিয়াস একটা নেকলেস, হ্যাঁ, খুবই সুন্দর।
রেঞ্জ হচ্ছে 800 টাকা। আচ্ছা, 1350-এর একটা দেখিয়েছিলাম, ওটারই হচ্ছে আরো তিনটা কালার, রেড আছে, এখানে পার্পেল আছে, মিন্ট আছে, তলে রেখে দেখাচ্ছি।
ইয়েস, অ্যান্ড মিন্ট আছে। ওয়াও,
তো এটা হচ্ছে 1350 টাকা রেঞ্জের পার্পেলের ভিতরে। চোকার সিস্টেম দেখাচ্ছি, এটা হচ্ছে পুরোটা চোকার সিস্টেমের ভিতরে।
গর্জিয়াস।
এটাও হচ্ছে কানেদুল টিকলি সহ। আমাদের ম্যাক্সিমাম জয়পুর আইটেম কানেদুল টিকলি সহ হয়, কারণ অনেকে হচ্ছে মানে একটা সেটের ভিতরে সব পেয়ে গেলে উল্টে পাল্টে পড়তে পারে অনেক কিছুর সাথে, সেক্ষেত্রে হচ্ছে অনেক ভালো হয় আর কি।
ওকে, পেয়ার করতে পারে। ওকে,
তো এটা হচ্ছে মিন্টের ভিতরে, দেন এটা হচ্ছে পার্পেলের ভিতরে, আর এটা হচ্ছে ব্লু এর ভিতরে।
ওকে, ব্লুটা কিন্তু একেবারেই রয়্যাল ব্লু, যেটা আমরা বলি বিটসগুলো রয়্যাল ব্লু কালার।
তো এটার রেঞ্জ হচ্ছে 1000 টাকা। এটা হচ্ছে কানের দুল টিকলি সহ।
ওকে, আর এটার কানের দুলটা যদি একটু আলাদা করে ফোকাস করি, এই ডিজাইনটা হচ্ছে কানের দুল এবং টিকলিটা এই যে একেবারে কানের দুলের সাথে ম্যাচিং।
এটা হচ্ছে তারপরে একটু বড় কুন্দনের ভিতরে গ্রিন মিনা কাজ করা আছে, প্রত্যেকটাতে গ্রিন মিনা কাজ করা আছে। আর এই হচ্ছে এটা কানের দুলটা, আর এই হচ্ছে টিকলিটা।
এটা একটু বক্স ডিজাইন,
হ্যাঁ, বক্স শেপ। এটার ভিতরে আবার আরেকটা ডিজাইন আছে, ওটা আমি দেখিয়ে দিব।
ওভাল বোধহয় হয়, রাউন্ড। ওকে ফাইন,
তো এটার রেঞ্জ হচ্ছে 1300 টাকা।
1300।
এই হচ্ছে হোয়াইট, এই হচ্ছে বেবি, এই হচ্ছে মেরুন, এই হচ্ছে গ্রিন।
মেরুন গ্রিন, এটার গ্রিনটা কিন্তু খুবই সুন্দর গ্রিন। নর্মালি গ্রিন কখনো ডিপ হয়ে যায় বা কখনো একটু ফ্যাকাশে, বাট এটার গ্রিনটা খুব সুন্দর।
আর এটার মধ্যে বোধ হয় আমরা আরো কিছু কালার পাচ্ছি।
এখানে হচ্ছে মেরুন আছে, সি গ্রিন আছে, মিন্ট আছে।
মেরুন, সি গ্রিন। আচ্ছা, সি গ্রিন কালারটা জাস্ট আপনারা দেখেন কি সুন্দর। মিন্টটা একদম লাইট মিন্ট, আর এটাকে বলি হট পিঙ্ক আপু, হট পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, রুবি কালার বা হট পিঙ্ক যেটাই বলেন।
ওকে, 1300।
এটা হচ্ছে 1300 রেঞ্জের।
ওটার মধ্যে ওভাল ডিজাইনটা I guess.
আচ্ছা, এটা আমি হচ্ছে একটা আপনাদেরকে ডলে রেখে দেখালাম, এই যে
দেখেন ঝুমকা, একটু বড় ঝুমকা পাচ্ছেন, টিকলিটার ডিজাইনটা কি গর্জিয়াস, অ্যান্ড নেক পিসটা তো পাচ্ছেন। ওয়াও, 1300 রেঞ্জ।
1300। এবার আসে ওটার ভিতরে গোল যে শেপটা আছে, ঠিক আছে, গোল শেপটা এখানে হোয়াইট আছে, গ্রিন আছে, মেরুন আছে, পিঙ্ক আছে। এটাও হচ্ছে 1300 রেঞ্জের।
এইখানে পিঙ্ক কালারটা কিন্তু বেশ সুন্দর বোঝা যাচ্ছে, একটু পানি পানি কালারের পিঙ্ক।
1300 টাকা রেঞ্জের যেটা দেখিয়েছিলাম ওটা ডেমো হচ্ছে এটা।
ইয়েস, রাউন্ড শেপের মধ্যে যেটা খুবই সুন্দর।
এটা হচ্ছে 1400 টাকা রেঞ্জের।
এটার নেক, এটার আমার মনে হয় কানের দুল এবং টিকলিটা একটু বড়,
আর এটার হচ্ছে পার্লের, পুরোটা পার্লের কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা নেকলেসই আপনার মোটা গলা, চিকন গলা, সব ধরনের গলায় বসে যাবে।
সবাই পরতে পারবে। ওকে,
তো এটা হচ্ছে 1400 টাকা রেঞ্জের। এটা কালার আছে বেবি পিঙ্ক, তারপর হচ্ছে আপনার এখানে ওই পার্পল টাইপ কালার, দেন এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে green colour, 1400 টাকা রেঞ্জের।
ল্যাভেন্ডারটা অনেক cute and green.
সি গ্রিন কালার, তারপর হচ্ছে মেরুন কালার, নিচেটা হচ্ছে ব্লু কালার।
উপরটা
রেঞ্জ হচ্ছে সেম 1400 টাকা রেঞ্জ।
ব্লু।
মেরুন কালারটা
আমরা ইন্ডিভিজুয়াল একটু দেখিয়ে দিচ্ছি।
1400 রেঞ্জের।
ওকে,
ওটারই আরেকটা কালার এটা,
ওয়াও, এটা এত সুন্দর লাগতেছে। মানে এই জিনিসটার উপরে রেখে দেখানো কি আমাদের কাইন্ড অফ স্কিন কালার কিন্তু এরকম, এটার উপরে রাখলে আপনি প্রপারলি কালারটা বুঝতে পারবেন। সুন্দর,
1400 রেঞ্জের। আচ্ছা, আর আমাদের কিন্তু অনেক অনেক আইটেম আছে, লাইক ম্যাচিং চুড়ি চাইলে আপনারা পারচেজ করে নিতে পারেন, তারপর রিং আইটেম আছে, মানে আপনারা সেট ম্যাচিং, হ্যাঁ সেট ম্যাচিং চুজ করে দিয়ে বলবেন যে আপু আমাদের ম্যাচিং চুড়ি করে দেন।
সবকিছুই পাবেন, জুয়েলারি,
আমাদের কিন্তু চুড়ি সেকশনটা একদম আলাদা করা, যেমন 24 এর চুড়ি আলাদা, 26 এর আলাদা, 28 এর আলাদা, 210 এর আলাদা। তো আমরা আমাদের যে আলাদা বক্স আছে সেগুলো থেকে আপনাদের ছবি প্রোভাইড করবো, আপনারা পছন্দ করে দিয়ে দিবেন।
এবং 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি নেওয়া সম্ভব।
জি জি জি। তারপর এই হচ্ছে আরেকটা, যেটা হচ্ছে 1200 রেঞ্জের।
জি,
এটার হচ্ছে কালার তিনটা দেখাচ্ছি, এখানে সি গ্রিন, আর হচ্ছে এখানে মেরুন কালার, আর এই হচ্ছে মাল্টি কালার, যেটা হচ্ছে 1200 টাকা রেঞ্জের।
মেরুন, মাল্টি কালার, ওকে,
আরো তিনটা কালার, এখানে পার্পেল আছে, ল্যাভেন্ডার আছে, ব্লু আছে। এর সাথে হচ্ছে কানের দুল হবে, এই যেটা কানের দুলটা, এই যে কানের দুলটা,
এবং টিকলিও হবে, কানের দুলটা মতোই অনেকটা টিকলির ডিজাইনটা থাকবে, ম্যাচিং ম্যাচিং, এত সুন্দর।
এটা হচ্ছে ব্রাইডাল টাইপ।
হ্যাঁ,
অনেকে একটা নিতে চান যে কানের দুল টিকলি সহ আমি ব্রাইডাল টাইপ হিসেবে পরবো, সেই ক্ষেত্রে এই টাইপের কালেকশন।
ওকে,
এটা হচ্ছে আপনার কানের দুলটাও সাইজে বড়, আর টিকলিটাও হচ্ছে বেশ ভালোই বড় আছে।
বড়,
আর নিচে হচ্ছে বেবি পিঙ্ক কালার আছে এটার, আর এই হচ্ছে এটার যে সি গ্রিন কালারটা, এটাও আমি একটা ডেমো রেখে দেখাবো। এই হচ্ছে আরেকটা, যেটা হচ্ছে মিন্ট আর হচ্ছে একটু পেস্টাল টাইপ যে গ্রিনটা থাকে ওটার কম্বিনেশনে।
খুবই সুন্দর।
এটাও 1500 টাকা রেঞ্জের,
দেখেন কি লং একটা ইয়াররিং, মানে তিন পার্টের একটা ইয়াররিং, খুবই গর্জিয়াস।
অনেক লং এটা, অনেক। তবে আপনারা যদি চান যে না আপু আমি এত লং পরবো না, আমাদের বললেই হবে যে আপু এখান থেকে এটা সরাই দিয়ে জাস্ট ঝুমকাটা উপরে লাগাই দিতে, সেটা আমরা করে দিব।
সেটাও সম্ভব।
হ্যাঁ, সেক্ষেত্রে হবে কি আপনার দোলটা একটু শেপে ছোট হয়ে যাবে।
ওয়াও,
অনেকের কাছে নেকলেসটা পছন্দ হয় কিন্তু ভারী দোল পরতে পারে না, সেক্ষেত্রে দোলটা আমরা নাহলে একটু ছোট করে এখানে দিয়ে দিলাম, এটুকু অংশ বাদ দিয়ে দিলাম।
হ্যাঁ ফাইন, বুঝতে পেরেছি। খুব
এবার হচ্ছে আরেকটা দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের 1800 রেঞ্জের।
এইটা আমার ভীষণ ভালো লাগে আপু, এটা আমি ডেফিনেটলি ট্রাই করব।
এটা অনেক গর্জিয়াস আর খুব ঘন করে কাজ করা আছে।
হ্যাঁ, এটা আপনি বলেছিলেন যত ভারী গলাই হোক তার পক্ষেও পরা সম্ভব।
এই যে ইজিলি এগুলো মানে ছড়ায় যায়, সেক্ষেত্রে পরা যায়, ঠিক আছে।
ইয়েস,
তো এটার হচ্ছে কালার আছে, এটা একটু অফ হোয়াইট টাইপ কালার, আর এটা হচ্ছে পার্লের যে হোয়াইট কালারটা থাকে সেটা, আর নিচেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ল্যাভেন্ডার, ওকে
আর কানের দুল টিকলি আছে, এই যে কানের দুল আর টিকলি, রেঞ্জ হচ্ছে 1800 টাকা।
ওকে, জি,
হ্যাঁ, 1800 রেঞ্জের। এটা হচ্ছে আপনার রুবি কালারটা, এটা ইয়েলো কালার, আর এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার।
ওকে ফাইন,
এটা এতটা সুন্দর, পুরো ঘনপতি, আর আপনি যেভাবে গলায় রাখবেন সেভাবে বসে থাকবেন।
সেভাবেই পরে থাকবে ও।
অনেক নেকলেস থাকে না উঁচু হয়ে থাকে, এগুলো উঁচু হয়ে থাকে না, যেভাবে আপনি বসাবেন সেভাবে বসে থাকে।
হুম হুম, সেভাবেই থাকবে। এটা কত রেঞ্জের আপনি?
এই হচ্ছে, এটা হচ্ছে 1800 টাকা রেঞ্জের। এটা হচ্ছে ল্যাভেন্ডার আছে, দেন এখানে সি গ্রিন আছে, আর এই হচ্ছে রুবি কালারটা, 1800 টাকা রেঞ্জের।
সি গ্রিন, রুবি, 1800। হ্যাঁ, সেটা ইন্ডিভিজুয়াল। ওয়াও, খুবই সুন্দর। এইটার একদম পারফেক্ট আছে, ঝুমকার সাইজ সবকিছু খুবই নাইস।
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একদম পাতা শেপের মিনা কাজ করা আছে, অনেক সুন্দরভাবে অ্যাঙ্গেলটা গেছে।
হ্যাঁ, গ্রিন কালার দিয়ে মিনা করা আছে, খুবই নাইস।
হচ্ছে 1800 টাকা রেঞ্জের আরেকটা কালেকশনে
এটা বোধহয় কুন্দন প্লাস মিনাকারি।
মিনা কাজ করা আছে।
ওকে,
মিনা কিন্তু অনেক পছন্দ, অনেক মানুষের দেখি মিনা কাজ অনেক পছন্দ, এই জন্য আমাদের ম্যাক্সিমাম কালেকশন হচ্ছে মিনা কাজের উপরে।
হুম হুম, আরেক মিনার। আর এইটার ভালো লাগার বিষয়টা কি আপু, নর্মালি মিনা হয় কি যে লাইট কালারের সাথে না একটা ডার্ক কালার, একটা সিঙ্গেল কালার, বাট এখানে না বিটসের সাথে কালার ম্যাচিং করে আমি একটু মডার্ন স্টাইল, খুব ভালো লাগছে এটা।
হুম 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 পুরো ম্যাচিং, পুরো ম্যাচিং। এটা হচ্ছে বেবি পিঙ্ক, এটা হচ্ছে মিন্ট, আর এটা হচ্ছে হট পিঙ্ক, 1800 টাকা রেঞ্জের।
ওকে,
দেখাচ্ছি এটা, এটা হচ্ছে 1600 টাকা রেঞ্জের।
ইয়েস, জাস্ট দেখেন এটার মাল্টি কালারটা এত সুন্দর হইতে পারে একটা নেকলেস,
অনেকে থাকে যে এত নেকলেস পরবো না, জাস্ট একটা নেকলেস নিয়ে রাখবো সবকিছুর সাথে পরবো, সেক্ষেত্রে বেস্ট অপশন তো মাল্টি আর হোয়াইট আছে।
মাল্টি, ইয়েস, হ্যাঁ,
তো এই হচ্ছে মাল্টি কালার, এটা ইয়েলো কালার, আর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
এটা গায়ে হলুদের সিজনে, মানে গায়ে হলুদের জন্য বেস্ট একটা সেট হইতে পারে। আর এটা বেবি পিঙ্কটা খুবই সুন্দর।
এটা হচ্ছে 1600 রেঞ্জের। একটু ব্রাইডাল টাইপ, যারা চাচ্ছেন যে একটা তায়রা সিস্টেম থাকবে এরকম টাইপের এটা, হ্যাঁ তায়রা সিস্টেম, এটা হচ্ছে এরকম ভাবে গিয়েছে।
হুম হুম হুম, ও আচ্ছা, এটা টিকলি উইথ টায়রা। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আর যখন আপনাদের যখন মনে হবে যে আমি হচ্ছে তায়রাটা পরবো না বা টিকলি হিসেবে পরবো, আপনাদের সাইড থেকে দুইটা রিং, এখান থেকে একটা রিং খুলে ফেলবেন, এখান থেকে একটা রিং খুলে ফেলবেন, তাহলে একটা টিকলি চলে হয়ে গেল, ঠিক আছে।
তাহলে ওটা টিকলি হয়ে যাবে। ওকে ফাইন।
এটা আপনারা নিজেরাই করতে পারবেন। তো এটা হচ্ছে কানের দুলটা, আর এই হচ্ছে এটার যে নেকলেসটা।
হুম, আচ্ছা, নেকলেসটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক, এবং অনেক চওড়া, অনেক চওড়া।
এটা হচ্ছে 1650 টাকা রেঞ্জ। এটার হচ্ছে কালার আছে, এই হচ্ছে এটার যে মেরুন কালারটা, আর এ পাশে আরো অনেক কালার আছে।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে pink Mint mix, তারপর এই পাশে হচ্ছে সি গ্রিন কালারটা,
এটা হচ্ছে pink. ওকে, সি গ্রিন, খুবই সুন্দর,
আর আরেকটা দেখাচ্ছি পিঙ্ক মিন্ট মিক্সের ভিতরে, এই যে এটা।
একটু ডিফারেন্ট। ওটা বোধহয় একটু পাতা টাইপ বা ওটার মধ্যে এই ধরনের ইয়া কম ছিল।
হ্যাঁ হ্যাঁ, যারা একটু গোল পাথর বেশি যাচ্ছেন বা পিঙ্ক মিন্টের প্রভাবটা বেশি যাচ্ছেন সেক্ষেত্রে এটা দেখতে পারেন, যেটা প্রাইস হচ্ছে 1650।
হুম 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 ওকে, 1650।
আর এটা হচ্ছে আমাদের 2500 টাকার যে নেকলেসটা ছিল, হ্যাঁ ওটারই এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, ঠিক আছে।
ইয়েস, ব্রাইডাল, ওটাই ল্যাভেন্ডার। ওকে ফাইন, ল্যাভেন্ডার।
আমরা একটা নেকলেস 1650-এর, ওটা একটু ডলে রেখে দেখাচ্ছি, এই যে এটা
এই যে বেবি পিঙ্ক কালারটা জাস্ট দেখেন। এখানে হয়তো বা আপনাদের কাছে দেখে মনে হতে পারে এটা স্কিন কালার, বাট এটা খুবই সুন্দর একটা baby pink colour.
soft baby pink কালার, এটা হচ্ছে 1650 রেঞ্জের।
হ্যাঁ, ওকে ফাইন।
আর এই হচ্ছে আরেকটা যেটা হচ্ছে 1800 টাকা রেঞ্জের।
হ্যাঁ, ওই যে মিনার কাজটা বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা রেঞ্জের।
ইয়েস,
এটা হচ্ছে টিকলি হবে, আর এই হচ্ছে নেকলেসটা। আর একটা কানের দুল আমি দেখিয়ে দিই, এই হচ্ছে কানের দুলটা।
অবশ্যই। এই যে তিন লেয়ারের উপরে একটা টবের মতো, মিডলে পোর্শন আর
এটাও সেম, যদি আপনারা চান যে এত বড় কানের দুল পরবেন না, আমাদের বলে দিলে হবে, এইটুকু পোর্শন আমরা খুলে দিব, আর এটা সেখানে লাগাই দিব, শেষ।
খুলে দেওয়া যাবে। Okay fine.
তো এটা হচ্ছে 1800 টাকা রেঞ্জের।
আপু, আমরা হচ্ছে আপনার শপে কিভাবে আসবো কাইন্ডলি যদি একটু অডিয়েন্সকে বলে দিতেন আপনি।
এটা হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টারে, যেটা মোটামুটি এখানে 2 নাম্বারে আসলে আপনাদের মানে যে কেউ হচ্ছে বলে দিতে পারবে, খুবই পপুলার একটা শপিং সেন্টার। তো এখানে আসলে হচ্ছে আপনারা এই অ্যাড্রেস বরাবর চলে আসলেই হবে।
ওকে,
আমাদের।
লিফটের হচ্ছে 2, দোকান নং হচ্ছে 337 থেকে 339। আর আপনারা জাস্ট উঠে এই যে এক্সেলেটার সিঁড়ি থেকে এটা কোন দিকে, পশ্চিম, পশ্চিম দিকে এগিয়ে আসলেই হবে। সো তানজুয়াপুর এখানটায় কিন্তু আমরা আজকে যে কালেকশনগুলো দেখিয়েছি এর বাইরে আরো অজস্র কালেকশন আছে। আপনারা আপনাদের পছন্দসই কালেকশনগুলো নিতে এই শপটিতে সরাসরি আসতে পারেন, আর চাইলে 64 জেলায় অনলাইনেও পণ্য কিনতে পারেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।